শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Pinky Gupta অফিসিয়ালে তোমাদের নতুন আরেকটি ভিডিওতে আবারও welcome. তো দেখো আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি বলো তো? Sandip ভাইয়ের সাথে দেখা করতে। চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস চলে এসেছি, দেখো কোথায় বলো তো, ডায়েরিস ক্যাফেতে। আর ডায়েরিস ক্যাফেতে আমি আগে গিয়ে দেখি যে কে আছে। Sandip তো তুমি কেমন আছো? খুব ভালো, খুব ভালো। ভালো না থাকলে আসতে পারি বলো তো? ইস, কাজ করে করে দেখো তো কি অবস্থা। আর একজন কোথায়? তো গাইস দেখো বাইরের ভিউটা।
মনে আছে বাসের ছবি পাঠিয়ে দিল, আর কিভাবে গেছি তিনজন জিজ্ঞাসা করো, দুজনের সিটের জায়গা হিসাব মতো এরম করে গেছে অতক্ষণ এরকম ভাবে যাওয়া যায়?
সবাই কত মা এদিকে বাবা এদিকে।
তো আমরা তো চলে এসেছি ডায়েরিস ক্যাফে, বাট এখনো পর্যন্ত Sandip আসেনি। Sandip রয়েছে আমাদের ব্যারাকপুরে, আর ব্যারাকপুরের আমরা হয়ে আমরা চলে এসেছি আজকে এইখানে। তো বলছে ও আসছে, যাই হোক আসুক, ওর জন্য ওয়েট করছি।
গাড়ি আগে দেখবো তারপরে উঠবো।
তুমি কিছু বলবা?
না না,
না না, ওইটাতে না, অন্যটা রিসেপশনে।
কি খাবা?
আমি পয়সা নিই।
আসো আসো বাবা আসো,
দুর্গাপুরের রিসেপশনে যাওনি?
আসো।
যাই বলো, কোনটাতে গেলাম আমরা তিনজন বলো না, যেটা খুব
ঢুকে পড়লাম দোকানে, তোমার দোকানে ঢুকে পড়লাম। বলো কি হেল্প করবো, আর কি করে দেবো বলো?
এসছো এটাই অনেক।
ঠিক আছে, দেখো ডায়েরিস ক্যাফেতে আজকে আমি রান্না করবো। দাদা আমি একটু করে দিই। আরে আমি এত টেস্টি করতে পারবো না, যা খাবার খাবো তোমার কাস্টমার বাড়ি পালাবে,
দাও ওনারা প্লেট দিছো।
বুঝলা? এত সুন্দর রান্না করে দেবো তোমার কাস্টমার সব বাড়ি পালাবে।
হ্যাঁ, উনি বাড়ি ব্যস্ত, তারপরে ওনার মাথা
ব্যস্তর সময় বকাতে হয়। আমি কি ডেলি আসি নাকি বকাতে বলো? তাই কোথায় এসেছো?
পিছনে সরো।
কি ক্যাফে?
কি যেন নাম ভুলে গেছি, নাম জানি না।
Sandip ভাই ক্যাফে,
Sandip
Diaries cafe.
Diaries.
তুমি কোথায় এসেছো বাবা?
এইখানে খাবার
এইখানে খাবার খেতে এসেছি।
খাবার
কি করতে? ঘুরতে। আর আর আর
খাবার খেতে, খাবার খেতে।
ও বুঝতে পারছে না তোমার
লক্ষ্য করেছিস? খাবার খেতে এসেছি।
দাও আমাকে দাও। হ্যাঁ, ফেলে দিলে হয়ে যাবে গাড়ি। ওকে,
আবার সেই ওই কাদায় যেতে হবে নামতে। দেখো লিপিকা আমাদেরকে চা এনে দিয়েছে, আর চাটা কিন্তু অবশ্যই
দারুণ,
দারুণ টেস্টি, আদা চা দারুণ টেস্টি। সবার কেমন লাগলো?
ভালো,
খুব ভালো।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সবার শেষ হয়ে গেছে, আর আমার দেখো এখনো পুরো ভর্তি।
আমার আগে শেষ হয়ে গেছে।
ওই যে আমার মা চাখর, মানে চাখর,
খাইনি, ঠান্ডা হয়ে গেছে।
মানে দেখো
নট চাকর, চাখর।
চা খোর।
আগে শেষ হয়ে গেছে
বলো, খেতে যখন হবে দেরি করে লাভ কি, তাই না?
না আছে থাক না,
চা।
তাতাই কেউ যে তাতাই তাকাই না।
আমি এটাও
Sandip ভাই আসছে, আমরা ওয়েট করছি।
ঠিক আছে। Sandip ভাই কি আইছে?
চলে এসছে।
এটা
ইয়েস বেবি, চলে এসছে।
সত্যি
Yes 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 yes.
এরকম ঝিকির মিকির ঝিকির মিকির করার কি আছে? হ্যাঁ,
তোমরা দেখি ফ্ল্যাশ জ্বালিয়ে রেখে দিয়েছে, একটা ঝিকিমিকি ঝিকিমিকি করলাম একটু।
কোথায় গো
কোথাও
তোমার ফোনের ফ্ল্যাশ অন? হ্যাঁ আমি তাই আছি, আমি গাড়ি লাইট জ্বলছে।
আমার ফোনের ভালো আছো?
ভালো তো
তুমি ভালো আছো? দেখো দেখো, আজকে রিয়া ডায়েরিসকেও পেয়ে গেছি। খুব তাড়াতাড়ি করে আসলা না?
তাই আজ লেট হয়ে গেছে আমাদের আসতে, ওই
কি দাঁড়িয়ে আছি দেখ।
চলে চালু হয়ে গেছে।
ও
লেট হওয়ার জন্য সরি,
হ্যাঁ
না না
আমি করছি নাও।
এটা কি জিনিস?
না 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 না, এটা কি ধরনের?
আমাদের ডায়েরিতে সরি বলে কোনো শব্দ নেই।
আমরা আমরা নো সরি নো thanks.
গাড়ি কি ধুতে গেছিলে?
গাড়ি
যাই গাইস, এখানে কিন্তু দিদি আমার জন্য একটা ব্যাক কভার নিয়ে এসেছে।
একটা জিনিস আনিনি, এই যে
ওরে দিদি দিদি, আমার এসব নিতে পারবো না, সরি, আমি এসব নেবো না আজকে, কিচ্ছু নেবো না আজকে।
একটা লাঠি নিয়ে আসি, ধরো তো।
বেসিক্যালি আমি আজকে গেছিলাম ব্যারাকপুরে,
লাঠি নিয়ে, লাঠি লাঠি পাবে।
লাঠি খুঁজছি, কোথায় মারবো? লাঠি কই?
এটা দাও, এটা এটা দাও,
ডাকে দিদি আবার এমন।
এটা দাও, এটা দাও, এটা দাও প্রথমটা।
বেসিক্যালি আমি আজকে গেছিলাম ব্যারাকপুরে, যেহেতু ওর বোনের ইয়ে ছিল আজকে, মানে বার্থডে ছিল কালকে, আজকে একটু খাওয়া দাওয়া
কালকে
কালকে আচ্ছা খাওয়া দাওয়া আজকে ছিল?
ছিল। তো আমি আজকে দোকানে গেছিলাম, দাদা তোমাদের দোকানে গেছিলাম, তুমি ছিলে, আমি দিদিকে ফোন করেছিলাম যে কোথায়, তো দিদি বললো তুমি গাড়ি ফাড়ি দিতে গেছো, ভাই ছিল।
হ্যাঁ,
তো তারপর মানে দিদির সাথে যেদিন ফার্স্ট দেখা সেদিনকে আমি দিদি বলি তোমার ব্যাক কভারটা বেশ সুন্দর, তো আমি ব্যাক কভার কিনবো একটা।
হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম আসবো।
তো দিদি আজকে আমার জন্য একটা ব্যাক কভার কিনে এসেছে আইফোন 15 Pro Max, যেহেতু দিদি আর আমার ফোন সমান সমান,
সেম ফোন।
সেম জোন
এ নাও, এটা দেখো।
আমি এসব জুতো ফুতো নেবো না, সরি।
এরকম করলে ভালো লাগে না, এরপর দিন থেকে আর আসবো না।
7 নম্বরই তো
না না, তুমি তুমি তোমাকে আসতে বলে সেসব জিনিস নিয়ে আসতে বলি নাই।
পাটা, পাটা তো মনে হয় 7 নম্বরই। হ্যাঁ 7 নম্বরই আছে, ঠিক আছে।
এইভাবে বলছে, পাতা তো মনে হয় ভালো।
7 নম্বর, 7 নম্বর, 7 নম্বর।
না না, আমি না না আমি না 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 এটা নিয়েছি, এটা আমি এটা এটা আমার দরকার ছিল, ব্যাস ওগুলো আমার দরকার, আমি এটা আছে
হ্যাঁ হ্যাঁ, না না 7 নম্বর।
আগে বলো যে তুমি লাইট কালার পরো না ডিপ কালার পরো।
তো। না না ঠিক আছে, আমি
দুটো নিয়েছি, ও
হ্যাঁ ঠিক আছে।
আমি আমি এসব জুতো ফুতো নেবো না, আমি এটাই ঠিক আছে, আমরা ব্যাক কভারটা।
আর একজন। আমার পছন্দের আমি সাদাটাই দিচ্ছি,
না না
হ্যাঁ
আমার সাদাটা একটু বেশি পছন্দ। আমি পাচ্ছি না লাঠি, এক্ষুনি দিতাম।
না না না, আমি এসব আমি জুতো নেবো না। গাইস আমাকে জুতো দিচ্ছে, আমি জুতো নেবো না।
ইস, বলে কি বলে আমাকে জুতো।
সবাই ভাববে কি আর কিছু পেলো না, জুতো দিচ্ছে।
দিদি না না, এমনি এমনি আমি এসব, তুমি কেন ওইসব আর না, আমি নেবোই না।
জুতোর প্রতি অনেক আমি খুঁজবো তখন তোমাকেও দিতে হবে।
হ্যাঁ
সে তো অবশ্যই দেবো।
তাহলে এখন আমি দিয়ে দিচ্ছি, তুমি আমাকে পরে দিও।
যাই হোক, আমি দিদি যে ব্যাক কভার মানে নিয়ে এসেছে সেটা আমার ফোনে পড়াবো।
কি কালারের ফোন তোমার এটা? ব্ল্যাক?
এটা
একই আমার কালারের
ব্ল্যাক না না এটা ব্লু।
ব্লু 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 ব্লু, তোমারটা ব্লু মনে হয়।
ব্লু, না না না,
না ওটা অন্য কি কালার,
আচ্ছা
সিলভার সিলভার।
দেখো, একটা ব্যাক কভার খুব দরকার ছিল, দিদি নিয়ে আসলো আমার জন্য।
কিন্তু আইফোনে কভার ভালো লাগে না।
তুমি কিন্তু না নিয়ে কিন্তু খুব ভুল করছো বলে দিলাম।
হ্যাঁ
নাও না এটা এরকম করো না, এরকম
না,
ধরো, তারপরে দেখাও সবাইকে কেমন লাগলো।
করো না।
যাই হোক, দিদি আমার জন্য একটা জুতো নিয়ে এসছে।
রিবক, আমিও রিবক করে দেবো সেম।
ধরো এটা একটু।
আমি
এটা কত সাইজ?
7 নম্বর।
কিন্তু পুরো 6।
7 নম্বর তোমার ফিটিং হবে 110%।
হ্যাঁ 6।
একবার পায়ে ঢুকিয়ে দেখো না।
দেখো না,
ঠিক আছে,
ভিডিও অন কর।
আমি ওদিকে দাঁড়াই, একদিকে দাঁড়াই, তুই একদিকে রিভিউ দে।
ওই সাইডে, ওই সাইডটাই যাবা,
কেন?
সবাই আসুক ভিডিওর মধ্যে।
তাহলে আমরা ওইদিকে চলে যাবো নাকি?
হ্যাঁ এখানে এখানে তুমি এদিকে আসো, দিদি
না না, তুমি তো ক্যামেরা করছো, তুমি এদিকে
এই তো ক্যামেরা।
এদিকে আসো, এদিকে আসো।
আসো। এই যে সন্দীপের এখন গিফট চলে, সন্দীপ তোমার গিফট
বার্থডে কার ছিল কালকে? আর গিফট কে পেলো আজকে?
বার্থডে ছিল গাইস, আমার প্রচুর খারাপ লাগছে।
কেন?
প্রতিবার আসি কিছু না কিছু নিয়ে আসি। এক প্রথমবার আসলো একটা নিয়ে আসলো ফ্রিজ, দ্বিতীয়বার নিয়ে আসলো ব্যাক কভার প্লাস।
ये तो शुरुआत है,
না না, চুল এরকম করে এইভাবে সরিয়ে সরিয়ে টাক বার করে টাক ফাটাতে হবে।
না একবার ছোটবেলায় একবার টাক ফেটে চার ফাটিও না।
না না, আমার ভাই ভালো থাক।
যাই হোক, দিদি আমার জন্য জুতো নিয়ে এসছে।
দেখি দেখি,
হোয়াইট কালার তো অলওয়েজ ফেভারিট, বাট জুতোটা অনেক বড় হয়ে যাবে আমার,
সত্যি একবার বলছি, তুমি একবার পায়ে ঢুকিয়ে দেখো।
একদমই হবে না, 110%। তুমি এখনই পায়ে দেখিয়ে দেবো,
সিরিয়াসলি।
নোংরার মধ্যে পাড়া দিস না তুই, জিনিসটা পরিষ্কার জায়গায়,
না না, এই যে
অসুবিধা নেই, তুমি ঘাস আরে যেখানে খুশি তুমি পা রাখো।
ঘাসের উপর পা দাও।
জুতোটা কি হালকা, প্রচুর হালকা।
হ্যাঁ, এই জুতোর তো এটাই মজা, মানে আমি শুনেছি, যদিও আমি করিনি।
তুমি তো পুমা পরেছো,
হ্যাঁ,
লেডিস কালার রিবকে থাকে না খুব একটা, মতেই থাকে।
না না গাড়িতে পা দিতে
হ্যাঁ ওটা তো গার্ডের উপর পা রাখো না।
গাড়ি দিচ্ছ তো তুমি, গাড়িতে দিচ্ছ।
না, না গার্ড হলেও
সন্দীপ ঠাকুর এদিকে দেখা।
আমি চালাতে পারছি না।
আমি ফার্স্ট টাইম ক্যামেরা ধরছি, আমার আইডিয়া নেই। বলো।
আমি খেয়েছি কিন্তু,
কি বললো কি বললো?
আমি খেয়েছি কিন্তু।
তা এতগুলো কে খাবে?
ও কোথায় এতগুলো, এত লোক আরো কম লোক, আমার তো কম।
না না না, এতগুলো হবে না। এই রিয়া নাও।
ও তো চিকেনই খায় না।
না ও খাবে।
কিছু খাস?
তাহলে কি মাটন বিরিয়ানি খেলে?
আমি খাই না।
মাটন বিরিয়ানি?
না না, ও মাটন চিকেন কিছুই খায় না।
না না না, আমি আলু আমি তো খাই চিকেন, এখন খাই অল্প অল্প, খালি ক্রিসপি চিকেন টিসপি, চিকেনটা একটু কম থাকে না, ওগুলো খাই, এমনি খাই না।
কেন?
আমি আগে খেতাম ছোটবেলায়, তারপরে মাঝখানে
আমার মনে হচ্ছে ও না খেয়ে খেয়ে এত সুইট হয়ে যাচ্ছে।
আরে বিরিয়ানি খেয়ে হাঁটতে পারছে না, এরকম করে ডলছে।
চলতে পারছি না, আমার দম আটকে আসছে। এই খাও খাও খাও, সবাই নাও।
এই আমরা নিচে, আমরা আগে এক প্লেট সাইড করে নিয়েছি।
বাবা তোরা শুরু করে দিলি,
হ্যাঁ আমাদের এদিকে প্যাক বানানো আছে তো।
হেভি টেস্ট।
কি অসভ্য ছেলেগুলো। বাবা তুমি কি খাবে? চলে যাচ্ছে। দাঁড়াও, আমার ভিডিওটা স্টার্ট করি। Bye bye, see you soon. তোমার হাঁস, তোমার প্যাক প্যাক যেদিনই করবে আমি সেই দিন চলে আসবো।
আচ্ছা আচ্ছা।
প্যাক প্যাক আসলেই এখানে গল্প করতে শুরু করে দিয়েছে, আমাকে ডাকেও না গো। এ বাইরে ওই ঘরের থেকে এখানে অনেকটা ঠান্ডা।
বাইরে তো অনেক, বাইরেই তো ঠান্ডা।
বলো, আসো। আবারও দেখো ভাইয়ের বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ
মা দেখো এই মানুষটা দেখো, সারাদিন কাজ করতে করতে দেখো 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 বলেছি দেখো। আরে আমার লজ্জাবতী।
লজ্জাবতী কনে কাজ করতে করতে দেখো চেহারা দেখো রোগা কাঠ হয়ে গেছে।
মোটা মানুষ হতে অনেক
না, তাই বলে আরেকটু চেহারা হলো, আরেকটু হলে ভালো।
এই হাড়গুলো তলালে তাতে আমি খুশি।
খুশি হলে তাহলে খুশি হয়ে যাবো।
তো দেখো আজকে আবারও কিন্তু আমরা চলে এসেছি সন্দীপের বাড়িতে। এই যে এনার সাথে দেখা করতে, বেসিক্যালি এনার সাথেই দেখা করতে এসেছি, ভাইয়ের সাথে না, ভাইয়ের সাথে তো দেখা হয়েই গেছে।
আসছে ভালো।
কি বলো?
হ্যাঁ কন্টিনিউ করো, বাবুয়া করো গরিবের ভাই।
সঙ্গে দেখা করতে হলে আর একটু সকাল সকাল আসতে হবে, তাহলে কাকিমা তোমাদের জন্য কাজ করবে না।
আমরা অনেকটা বিকাল বিকাল এসেছিলাম, এই যে ওর জন্য ওয়েট করতে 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 রাত হয়ে গেল। তারপর বলো শরীর ঠিক আছে?
গরু রাখাল হয়ে গেছে তো, মা তো রাখাল।
তাহলে রোগা মানলাম, কিন্তু আরেকটু মোটা।
দেখো এটা হলো মেয়ে আর ওটা হলো মা, ডিফারেন্স বোঝা যাচ্ছে? ডিফারেন্স কিন্তু অপোজিট।
ওইটা হচ্ছে
বুঝেছো দিদা
মা, হ্যাঁ, আর এটা হলো মেয়ে। মা মেয়ে বোঝা যাচ্ছে।
এইটা মা, ওটা মেয়ে।
হ্যাঁ, উল্টো মনে হচ্ছে।
উল্টো মনে হচ্ছে।
আর এরা দুই বোন।
হ্যাঁ হ্যাঁ, এরা দুই বোন।
এরা দুই বোন।
আর ওই যে আমার একটা বুনু, আর এইটা একটা বুনু, ওটা ছোট।
আজকে তোমার ড্রেসটা খুব সুন্দর লাগছে।
তাই আজকে ও বললো, তুমিও বললা, দেখেছো?
সুন্দর লাগছে।
আমাদের বাড়ি পার্মানেন্ট ড্রাইভার।
আমি এদের বাড়ি গাড়ি চালাই।
ঠান্ডা, ঠিক আছে। তো যাই হোক, দিদি কিন্তু অনেকক্ষণ আগেই এসেছিল বুঝলে তো। সেই আমরা গেছিলাম যেহেতু ব্যারাকপুরে গেছিলাম আজকে, মানে সেই যেহেতু ওর বোনের আজকে বার্থডে ছিল, মানে কালকে ছিল, তো পুচকেটা আজকে বললো কি চল।
বুনু কিন্তু শুধু তোমাকে ট্রিট দিল, আমাদের ট্রিট দিল না।
এই কবে ট্রিট দিবি?
দেবো দেবো, দাঁড়া, পেমেন্ট আসুক, পয়সা পয়সা তারপরে পয়সা লুটাएंगे। क्यों पैसा पैसा करती है, क्यों पैसे पे ही मरते हैं।
পয়সা ছাড়া অন্ধকার জীবন।
তো যাই হোক তো হ্যাঁ, পয়সাই সব,
তার জীবনে কিছুই নেই। পয়সাই আমার, পয়সাই বাড়ায়, পয়সাতেই বুদ্ধি বাড়ায়, পয়সাতেই সবকিছু।
এটা শুনতে খারাপ লাগলো।
মানি is everything. যার কাছে মানি আছে তার কথা উঠবে বসে সবাই।
চেহারায় কাটতে তার মাইনেই কাটতে।
এমনি বিশেষ করে কি বলতো, মেয়েদেরকে ইনকাম দেখে না, ইনকাম দেখে ছেলেদের। ছেলেদের সৌন্দর্য হলো টাকায়, ঠিক আছে? চেহারা না হলে লাগে না, তোমার পকেটে যদি মাল্লু থাকে না সবাই ঠিক আছে, চেহারাও লাগে না,
চেহারাও লাগে না। হ্যাঁ সে কালো কালো শাম আসলো তারও অনেক
পকেটে তোমার গান্ডি বলে লাগবে। তো যাই হোক, মানে দিদি দিদি আমি গেছিলাম মেনলি ব্যারাকপুরে, তো ব্যারাকপুরে আমি দিদির দোকানে গেছিলাম আজকে ফার্স্ট টাইম। তো মানে বাড়িতে কেউ ছিল না, মানে দোকানে কেউ ছিল না।
পিটাবে
আমার একটু প্রাইভেট কথা।
কিসের প্রাইভেট কথা?
পিটাবে
টাটা।
আমি বললাম আমি টাক করে তারপর টাক কাটাবো মাঝখান থেকে।
টাক হবো।
ওর চুল ছাড়ালে তাহলে শেষ দুনিয়া, চুল আর দাড়ি যদি কিছু হয় দুনিয়া শেষ করে দেবে।
মারা গেছে তখন টাক হয়নি, আর হয়তো আমরা মারা যাবো তখন
আমি আমার ঠাকুমা যখন মারা গেছিল তখনও টাক হয়নি, আমার চুলটা বেশ ভালো লাগে। ঠিক আছে, এমনি আমার সাবস্ক্রাইবার আমাকে অনেকটা সাপোর্ট করে।
মনে হয়েছিল আমি তো মাথায় চুল হবে না।
হ্যাঁ, ক্যাফেতে ঘুরেছে তো।
আজকে তো গরম তুলনা করার বাইরে।
এই গরম
তাই আজকে আমার গরম লাগে,
বুঝতেই পারিনি।
আমার ভিডিওটা আমি করবো, দাঁড়া আমারটা সেটা হয়ে যাবে।
তো অলরেডি যাই হোক, এখন দিদি আমাদের বাড়িতে এই নিয়ে সেকেন্ড টাইম আসলো। ফার্স্ট টাইম এসেছিল ফ্রিজ দিতে, আজকে আসলো ঘুরতে। তো বলো আজকে এসে কেমন লাগছে? আজকে এসে এই রাত্রিবেলা এসে বোরিং লাগছে তাই না? গরম আমাদের বাড়িতে গরম না প্রচুর।
বেশি খুশি হবো যখন মাঠে নৌকা চড়বে, তখন দিদিদের নিয়ে রান্না বান্না করে নৌকা খাওয়া দাওয়া হবে, তখনই বেশি মজা হবে।
ওটা হচ্ছে
আমি রান্না করবো,
আমি রান্না করবো,
তোমরা সবাই মিলে মজা করবো, এটাই।
দিদারেও নিয়ে আসতে হবে কিন্তু।
দিদারে নিয়ে আসতে হবে,
আগে আগে।
সো let guys, এইদিকে দেখা। সো let guys, দিদির ব্লগটা আজকে আমরাই শেষ করছি। দিদি প্রচুর ঘুরে, ঠিক আছে, ও কাজ করতে চায় না, এই জন্য আজকে দিদির ব্লগটা আমি শেষ করছি।
আর দিদির চ্যানেলটাকে সবাই সবাই মিলে
হয়েছো কি করতে, দিদির পাশে থাকবে না তো কার পাশে?
অবশ্যই 100 বার। তো দিদির চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করো, যেমন আমাদের পাশে থেকেছো তেমন দিদির পাশে থাকো, আর বেশি বেশি করে দিদিকে সাপোর্ট করো। দিদিকে বলো দিদিকে কেমন কেমন টাইপের ভিডিও করতে চায়, দিদিকে একটুখানি ইন্টারেস্টিং কোনো কিছু একটা প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক কিছু একটা দাও।
বরের সাথে প্র্যাঙ্ক করবো একদিন।
হ্যাঁ ভাই ভয় পাই, মা তোর যদি খেয়ে না ওই ভয়ে।
না, যাই হোক, তো দিদি
খতরনাক লাইফে একটা প্র্যাঙ্ক কর, আমাকে দিও আইডিয়া দিও।
একদম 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 একদম, সেই জন্য তো অডিয়েন্সের কাছে চাইছি।
তাহলে আমরা একদিনকে যাবো, সেদিনকে ধামাকা
তোমাকে আইডিয়া দেবো, বসো।
আমাকে আজকে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত দেখো।
তো চলো গাইস, আজকে দিদি ব্লগটা, তো চলো আজকে দিদি ব্লগটা আমি শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করতে প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে, গাড়ি ফাড়ি আপাতত বাইরে বার হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ take care, bye and love you.